কেউ বলে না তোমরা সবাই ফুলের মতো ফোটো, কেউ বলে না সত্যিকারের মানুষ হয়ে ওঠো। চেঁচাই সবাই ছোট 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 ছোট, রাত বারোটায় যাও শুতে আর ভোর চারটেই ওঠো।
একটা কথা রাখবে মনে মাস্ট।
সব কিছুতেই হতেই হবে ফার্স্ট। লেখায় পড়ায় আঁকায় আবৃত্তিতে, কুইজ ডিবেট নৃত্য বা সঙ্গীতে, ব্যাডমিন্টন ক্রিকেটে ফুটবলে, সাঁতার টেনিস জলে কিংবা স্থলে, kung fu karate judo martial art, প্রতিটি সেকেন্ড চলবে মেনেই চার্ট। যেভাবেই হোক হতেই হবে সব কিছুতে সবার চেয়ে সেরা, বীরের মতন বুক ফুলিয়ে বাবা মায়ের তবেই বাড়ি ফেরা। ভালো করে তাকিয়ে কেউ দেখে না সেই শিশুর দিকে ফিরে, আলো আসার আকাশটা তার কালো মেঘেই যাচ্ছে ঢেকে ধীরে। বাবা বলেন কম্পিউটার, কাকা বলেন IT, দিদি বলেন ইলেকট্রনিক্স পড়বে আমার ভাইটি, পিসি বলেন ডাক্তার আর মাসি বলেন উকিল, মামি বলেন চার্টার্ড বা কস্ট নইলে দেবই দুকিল। এসডিও বা বিডিও বা ডিএম, এই সবই হোক খোকা খুকুর ডিএম। রবীন্দ্রনাথ শরৎ জীবনানন্দ সুকান্ত বা নজরুলও নয় মন্দ, কিন্তু শচীন বাইচুং বা সৌরভ বাড়াও নিজের দেশের দশের গৌরব। নয় এমএলএ এমপি মিনিস্টার, কি দাম বিবেক নামক জিনিসটার। ন্যায় নীতি আর প্রেম প্রীতি সব শিখে রেখেই তুলে, ইঁদুর দৌড়ে লাফাও ঝাঁপাও হাঁপাও দুঃখ ভুলে। সোনার হরিণ হাতছানি দেয় ছোট ছোট ছোট, সফল হয়ে সুখের খনি দুহাত দিয়েই লোটো।